বাঘ মামার সঙ্গে আজ লড়াই হবে। বাঘ মামা তো ঘুমায় আছে, এখন দেখা যাক বাঘটাকে কিভাবে শায়েস্তা করা যায়। চলে আসলাম। ও বাঘ তো দৌড়ে বেড়াচ্ছে। জুম জুম করলাম। বাঘ ও একটা মারতে পারলাম, তিনটা থেকে একটা মারা গেল, তাই একটাকেই মারলাম। ও দেখা যাক, দুইটা, তিনটা, ও সেই লেভেলের শট, দেখতে পাচ্ছেন, সেই লেভেলের শট হলো। হ্যাঁ, তিন। এবার সিংহ, এবার সিংহটাকে কোথায় সিংহ, সিংহ মামা সিংহ, সিংহ আর একটা আসতেছে, আরেকটা, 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 আরেকটা। সরি সরি, শেষ করে দিলাম। আর একটা আছে দেখি, আর একটা, আর একটা, আর একটা, আরেকটা। ও আরো একটা, ওরে বাবা, হ্যাঁ 5 কিল, হাতে কাজ না। এইখানে পাওয়া শট দিয়ে শেষ।